يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে আছি বাবুল হাজির বাগানে। তো গত আরেকবারও বাবুল হাজির বাগানে আমরা এসেছিলাম এবং অনেকগুলো ফলের ফুলের ভিডিও আমরা করেছি, আমাদের অনেক ভালো লাগছে, বাগানটা অনেক সুন্দর লাগছে। তো সেই সুবাদে সুন্দর লাগাতে আমরা আবারও সেই বাবুল হাজির বাগানে আজকে উপস্থিত হলাম এবং ভাবলাম যে বাগানটা যেহেতু এত বড়, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে এই বাগানের মধ্যে বরকত দেয়, সেজন্য বরকতের উসিলায় আমি কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা যাতে এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা এই বাগানকে আরও অনেক বড় করে দেয় এবং এই বাগানের মধ্যে আল্লাহ তাআলার যাতে নিজে খাস রহমত যাতে আল্লাহ তাআলা নাজিল করে, সেজন্য আমি কোরআন তেলাওয়াত করব। আর আমার পাশে যিনি বসে আছেন মোহাম্মদ জামাল ভাই, খুবই ভালো প্রকৃতির মানুষ, তিনি খুব সুন্দর আচরণ করে এবং ভালো ব্যবহার করে, তার ব্যবহারে কিন্তু আমরা সবাই মুগ্ধ, ঠিক আছে? তো সেজন্য আজকে আবার চলে আসছি বাবুল হাজির বাগানে। তো আমি গতবার যে আসছি ভিডিও করছি, সেটা জামাল ভাই নাকি সাহেবকে বলেছে। তো সাহেবের নাম হচ্ছে কি ভাইয়া?
নোবেল সাহেব।
নোবেল সাহেব, নোবেল সাহেবকে বলেছেন। তো সাহেবকে বলার পরে সাহেব নাকি খুশি হয়ে গেছেন। বর্তমানে যিনি বাগানের মালিক, তাকে যখন বলছে এই বিষয়টা, তিনি অনেক খুশি হয়েছেন। আমরা ভিডিও করছি, তার বাগান সম্পর্কে বলছি, তিনি নাকি খুশি হয়েছেন। তো সেই সুবাদে আজকে আমি বাগানে এসে, সাহেবের বাগানে এসে আমি কোরআন তেলাওয়াত করতে চাই বরকতের জন্য, আল্লাহ তাআলা যাতে বরকত দিয়ে এই বাগানকে আরো ভরপুর করে দেয়। তো সবাই মনোযোগ দিয়ে একটু কোরআন তেলাওয়াত আমরা শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
ধন্যবাদ সবাইকে। যারা যারা ভিডিওটা দেখেছেন, কোরআন তেলাওয়াত সুন্দর করে শুনেছেন, প্রত্যেককে জানাই আমাদের অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। যারা পুরো কোরআন তেলাওয়াতটা শুনেছেন মনোযোগ দিয়ে, তাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা। এবং আমরা ভিডিও শেষ করার মুহূর্তে আমরা বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে এই পুরো বাগানকে আল্লাহ তাআলা নিজের আল্লাহ তাআলার রহমত দিয়ে বেষ্টন করে রাখে এবং পুরো বাগানের উপর যাতে আল্লাহ তাআলার নিজের রহমত আল্লাহ তাআলা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দেয়, এই বাগানকে যাতে আল্লাহ তাআলা ভবিষ্যতে আরও অনেক বিশাল বড় আকারে ধারণ করতে পারে এবং এই বাগানের ফলমূল সব কিছু যাতে আল্লাহ তাআলা বাড়ায় দেয়। হ্যাঁ, এবং এই বাগানের মালিক যিনি আছেন, যিনি সাহেব আছেন, তাকে যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সাথে নেক হায়াত দান করে, তিনি যেন সবসময় রাস্তাঘাটে চলতে ফিরতে সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা তার জন্য দোয়া করি। এবং সবসময় আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, সে সবসময় যাতে আল্লাহর রহমত তার উপরে থাকে এবং সে যাতে ভালো থাকে, কোনো বিপদে সে যাতে না পড়ে, সবসময় আমরা তার জন্য দোয়া করব। আপনারাও সবাই দোয়া করবেন এই বাগানের জন্য, এই বাগানের মালিকের জন্য, আর বিশেষ করে এই বাগান যারা পাহারা দিচ্ছে, এই বাগান যারা দেখছে, সর্বক্ষণ এই বাগানকে যারা এই বাগানকে যারা দেখছে, দেখাশোনা করছেন, তারা কিন্তু প্রচুর নিজের জীবনটাকে বিলিয়ে দিচ্ছে এখানে। তাদের জন্য আমরা বেশি করে দোয়া করব, কারণ একমাত্র ভাই তারাই জানে এই বাগানে তারা থেকে তারা কতটা বাগানকে পাহারা দিচ্ছে এবং কতটা বাগানকে আপন মনে করে তাদের পরিবার পরিজন সবাইকে ছেড়ে তারা কিন্তু অনেক দূরে এসে এখানে এই বাগানের মায়া, বাগানের দয়া তারা পড়ে আছে, এই বাগানকে দেখাশোনা করছে। তাদের কিন্তু একটা রিস্ক, সব রিস্কগুলো নিয়ে, হ্যাঁ, সব কিছু ত্যাগ করে তারা কিন্তু এখানে রয়েছে এবং থাকতে থাকতেছে। সবাই আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদেরকে রহমত দান করে এবং আল্লাহ তাআলা তাদের এই সবরকে আল্লাহ যেন কবুল করেন এবং তাদের এই বিনিময়ে, হ্যাঁ, তাদের এই কষ্টের বিনিময়ে এই মালিককে এবং এই মালিকের বাগানকে, হ্যাঁ, তা আল্লাহ তাআলা যাতে ভরপুর করে দেয়, পরিপূর্ণ করে দেয়। তারা মনের ভিতরে যে আশা আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা আছে, আল্লাহ তাআলা যাতে ওই উত্তম পরিকল্পনাকে আল্লাহ কবুল করে যাতে সবার মাঝে যাতে ছড়িয়ে দেয় এই বাগানকে। হ্যাঁ, তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, যেহেতু আমরা মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সালাম দিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।